হ্যাঁ
হ্যাঁ, ওইতে বাইর করে আমার এখন দিব।
অন্যকে ঝামেলা এমনি তো বোঝে না।
ঝামেলা বলতে আমি অন্য কথা কই না, ও আমার নয় কথা কই না। ও পিক নিয়ে হ্যাগো পিক হ্যাগো দিয়ে দেবো, ও আর পিক বাছাই করে ও হয়তো বা নিব, আর আমার পিক সামনে এলে হয়ে ডিলেট দিয়ে তুই করতেও পারে এরকমটা।
দেশ নিয়ে কাম না, দুই দিন পরে কি বাজে
কোন কাম?
এই যে আর এই কাম নিয়ে
আমি তো এটা এডিট করবোই না। হ্যাঁ ঝামেলা আসতে পারে।
ওটা এডিট করবি কি করে? ওটা জেডি ফুটেজ,
আমার মাথা চক্কর দিছে ওটা ঢুকেই, তুমি বুঝতেছ?
ওটা কি তুই এই আমাকে নাগাল 20টা ফুটেজ পাইছে?
এটাই তো তোমার নাম তো 20টা ফুটে দাব দুব মনে করো যে মিলাইছি, এক রাইতে সব শেষ দিয়ে দিছি। এক রাইতে মিলাইছি আর এক রাইতে এডিট করছি শেষ। আর ওইটাই দুনিয়ার ফুটে এখন কোনটা না কোনটা কি করবো করুক গা।
ঝামেলা ঝামেলা লা লা পাক্কা পাক্কা ঝামেলা ঝামেলা ঝামেলা
আচ্ছা, এটা মেমোরি চেক দিয়ে তারপরে সিদ্ধান্ত নিতেছি, দেখি কি করা যায়।
তোমার এলাই বা পারলো পেরা মেরা নিল না হাসান তো তোমার দোয়ার লাগবো না যে পিক দে পিক দে, তুমি নিজে যাইয়া খালা তোর বাইকে নিয়ে
হুম।
না, ওই যে সেদিন আবার ওই যে হারুনের দোকানে যে বইয়াছিলাম আমি, তুই, সজীব, হাসান ব্যক্তি বইয়াছিলাম না, ওই দিন তো আবার জিগাইছিলাম, বললাম যে পিক কি ওটি ই করছা?
যায়।
কয় না ওনেই রইছে। কই তাহলে ই করে তাহলে দিস. কয় রইছে ওনেই। এমনি অবশ্য চাইলে ই করা যাব, তারপরেও দেখি,
গোয়া দেখ খরে গেছে।
ঝামেলা ঝামেলা ও ও পাক্কা পাক্কা ও ঝামেলা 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 ঝামেলা।
মানে এদিকেও চেষ্টা করতে থাকি ওদিকেও চেষ্টা করতে থাকি না।
আমার মনে হয় তোমার যে বুদ্ধিটা দিলাম এটা পারফেক্ট।
ওই জুতা ঢেল দে, কত জুতা নিছে উড়া হারতাছি না, ঢেল দে। কি বাড়াকে চায় তাকে
তাহলে এবার কি মিষ্টি মিষ্টি কেউ খাবো না? এর আগে তো অনেক আছে, একটা বাবু করে খাইলাম, তাও শালা টিয়া দিল না।
কে ওই যে আমাদের হাক্কা দাদা খিলাবে এবার মিষ্টি,
ও নাগে 125 টাকা কি হবো না,
খিলাইস বন্ধু, কাম করলি
তাই তো
তাও নাগে 125 টাকা।
ওলান খিলাই দিস এক কেজি মিষ্টি খিলাবি না?
গেগা খিলাবো। গেগা কি আর 1 কেজি খিলা হবা?
জুয়েল ভাই মিষ্টি খাওয়া না? হ্যাঁ
মিষ্টি খাইলে তো খাইতামই, তোর বাইক নিয়ে বাঁচতে না নাই না।
আইসে হ্যাঁ নিয়ে তো গেলাম, খাওয়া না।
দাদা আপনার চাটা সেই চাটা ভাঙ্গা হইছে,
মিষ্টি খাওয়াবো বাঁচতে আইছে।
আমার ভাই বেড়াদার রাখবে।
মিষ্টি খাওয়াইলে মানুষে কইয়া খাওয়ায়।
আমার তো এটাই কই মামা।
হ্যাঁ আরা বেলা না বয়ে থাকো, ওটাও না তোমার খালি বয়ে থাকি বয়ে থাকি না খাইবা, ঘুম ধরছে।
আন্দা দিল।